আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, একটা কথা আছে যে আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয় কাজে বড় হবে। তো আসলে এই কথাটা আমিও বিশ্বাস করি যে আমি কখনো যদি আমি নিজেকে নিজে বড় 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 মনে করি সেটা কিন্তু হবে না। আমাকে 8-10 জন মানুষ বড় বলতে হবে, 8-10 জন ভাই বড় বলতে হবে। তো তেমনিভাবে আমাদের কাছে আজকে আসছেন সুদূর সেই চট্টগ্রাম থেকে। ভাই আপনি কোন জায়গা থেকে আসছেন?
চট্টগ্রাম থেকে আসছি।
তবে প্রথমে আগে আমরা একটু সামনে আসেন আপনি। আজকে প্রথমে আমরা আগে আপনার নাম জানতে চাই। ভাইয়ের নামটা কি একটু জোরে বলেন।
তানজির হাসান তুহিন। তানজির হাসান তুহিন।
আচ্ছা, তো আপনারা আপনি এই মোহন এন্টারপ্রাইজের মোহন ভাইয়ের কাছে যে আসছেন, মোটামুটি সব কিছু দেখে শুনে আপনার কাছে কেমন মনে হলো একটু যদি বলতেন আপনি।
জি। আলহামদুলিল্লাহ, আমি মোহন ভাইয়ের কাছে আসছি। আমার কাছে সবকিছু দেখে শুনে ভালো লাগছে। আমি আগে এখানে একদিন পরিদর্শন আসছি। পরিদর্শন আসার পরে ভাইয়ের সাথে যোগাযোগ করছি। ভাইয়ের সাথে যোগাযোগ করার পরে ভাইয়ের কথাবার্তা, আচার আচরণ আমার সাথে ভালো লাগেছে। ওই জন্য পরে ভাইয়ের সাথে আমি মিট করি। মিট করার পরে এখন আমি ভাইয়ের থেকে জিনিস নিয়ে যাইতেছি।
তো আপনি এখানে এসে মোটামুটি এখানে আসলে যারা কারেন্ট চলে গেছে এই জন্য একটু অন্ধকার, এখানে মূলত যারা মালের জন্য আসবে বা মালের জন্য আসতে চায় তাদের সম্পর্কে যদি আপনি কিছু একটু বলতেন।
ইনশাল্লাহ ভাইয়ের মাল অনেক ভালো দেয়, আপনারা আসতে পারেন। যেভাবে বলেছে একে দুইয়ের মাল দেবে, যে ওইভাবে আমি ভাইয়ের কাছ থেকে পেয়েছি মাল, মোটামুটি কম রেটেই পেয়েছি ভাইয়ের কাছ থেকে মাল। প্রথম অবস্থা ভাইকে আমি রিকোয়েস্ট করছি, ওই জন্য ভাই আমার জন্য স্যাক্রিফাইস করেছে। আপনারাও নির্ভরযোগ্যভাবে ভাইয়ের কাছে আসতে পারেন।
তো ভাই আমি এর পাশাপাশি একটা কথা বলতে চাই ভাই, সেটা হচ্ছে কি, আমাদের দেশে অনেকেই ভাবে যে আসলে এই আপনার অনলাইনে প্রতারণা হয় বা অনেক কিছু হয়, সেই বিষয়ে যদি আপনি কিছু বলতেন।
না না, প্রতারণা
আসলে এখানে যে মেসার্স মোহন এন্টারপ্রাইজে যে আপনি আসছেন, তা আসলে ওই কথাটার সাথেই এবং এটা মিল কতটুকু?
না, প্রতারণা এটা কোনো মানেই না। প্রতারণা সবাই করে না, এটা মানুষ বুঝি হয় আর কি। আমি আমার মোহন ভাইয়ের সাথে লেনদেন করছি, এটাতে আমার অনেক ভালো লাগছে। ওনার সাথে আমার প্রতারণা কিছু দেখতেছি না। আমি ওনাকে যদি প্রতারণা দেখতাম তাহলে এখানে এসে পেমেন্ট করতাম। ওনাকে আমি অগ্রিম পেমেন্ট করে দিয়েছি, বরং এখানে এসে আর কিছু পেমেন্ট করেছি। আমি যদি ওনার সাথে যদি প্রতারণা আমি যদি বুঝতাম তাহলে তো ওনার সাথে আমি লেনদেন করতাম না। আমার আস্থাভাজন, আমার বিশ্বাস বলতেছে উনি ভালো হবে, তা ওনার সাথে আমি কাজ করতেছি।
এই যে আপনি অগ্রিম পেমেন্ট করে আসছেন, মানে যখন আপনি অগ্রিম পেমেন্ট করছেন তখন আপনার সাথে মেসার্স মোহন এন্টারপ্রাইজের মোহন ভাই কি বলছিল, তখন একটু যদি বলতেন।
উনি বলছে অগ্রিম পেমেন্টটা শুধু একটা বায়না স্বরূপ, বা আমরা মাল আনতে হবে, বা আপনি অর্ডার দিচ্ছেন, এটা একটা সামান্য বায়না স্বরূপ। আপনি আসছেন, আইসা মাল বুঝে নেন, বুঝলে দেখে তারপরে আপনি আরগুলা টাকা দিয়েন।
ভাই, আমরা আসলে যতটুকু জানি যেগুলো প্যাক প্রতিষ্ঠান সেটা কিন্তু কখনো মানে কাস্টমারকে আমার তাদের প্রতিষ্ঠানে আসতে বলে না, আমরা যতটুকু জানি।
না না।
তো সেই ক্ষেত্রে আপনার মেসার্স মোহন এন্টারপ্রাইজ উনি কি আপনাকে আসতে বলছে নাকি আসতে বলে নাই?
না না, উনি আমাকে আসতে বলে নাই। আমি ওনার ইউটিউব ভিডিও দেখেছি আগে, দেখে ওনার গুণগত মান যাচাই করেছি, যাচাই করার পরেই আমি ওনার কাছে এসেছি। আমি আগে বলেছি, আমি এখানে আগে এক সপ্তাহ আগে একদিন এসে ঘুরে ঘুরে গিয়েছি, তারপর আস্থাভাজন হিসাবে মানে মোহন এন্টারপ্রাইজকে আমি বেছে নিয়েছি, তাই আসছি।
যাক আলহামদুলিল্লাহ। ভাই আপনি আমাদের জন্য দোয়া করবেন, আসলে আমরা আপনার জন্য অসংখ্যভাবে দোয়া করি যেন আপনি যেন ব্যবসা বাণিজ্য করে যেন জীবনে কিছু করতে পারেন এবং মেসার্স মোহন এন্টারপ্রাইজ সবসময় আপনার পাশে আছে থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।